হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো একটা tiffin recipe, যা আমরা বাচ্চাদের টিফিন বক্সে এমনকি বাড়িতে বড়রা জলখাবারেও খুব সহজে বানিয়ে নিতে পারি। এক কাপ সুজি দিয়ে একটি মজাদার tiffin recipe. তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একটা বড় মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দেবো ঠিক এক বাটি পরিমাণে সুজি। সুজির সাথে দেবো এক বাটি পরিমাণে জল। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল দিয়েছি। স্পুন দিয়ে নেড়ে চেড়ে দেবো আর 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্ট রাখবো। এর ফলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসেছি, এর মধ্যে দেবো সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। দেবো একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন দেবো সেদ্ধ করে রাখা আলু। দেবো স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, ঝালের জন্য দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু খোসা সহ প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপরে খোসাটা ছাড়িয়ে হাতে করে হালকা করে ম্যাশ করেছি। আলু একদম ভালোভাবে ম্যাশ করিনি, এর মধ্যে কিছু কিছু গোটা অংশ রয়েছে। আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেবো হাফ চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা আলুর সাথে মিশিয়ে নেব আর প্রায় 1 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। 1 মিনিট পর আলুর সাথে দেবো গ্রেট করা পনির। পনিরটা আমি এভাবে গ্রেট করে দেবো। পনির পুরোপুরি অপশনাল, পনির ছাড়াও বানাতে পারেন। গ্রেট করা পনির আলুর সাথে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এখন যাব নেক্সট প্রসেসে। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন সুজি পুরো জলটাই সোক করে নিয়ে ফুলে উঠেছে। একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে দেবো ভেজানো সুজি, সাথে দেবো জল। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটি মেপে আবারও হাফ বাটি জল দিয়েছি। টোটাল আমি এখানে 1.5 বাটি জল দিয়েছি। এক বাটি সুজির জন্য 1.5 বাটি জল দিয়েছি। সুজি একদম ফাইনভাবে বেটে নেওয়ার পর একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন সুজির কনসিস্টেন্সি ঠিক এভাবে হয়েছে। সুজির মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দেবো ব্ল্যাক পেপার পাউডার, একটা ছোটো সাইজের গ্রেট করা গাজর।
আর দেবো একদম মিহি করে কোচানো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। দেবো কোচানো ধনে পাতা। সমস্ত উপকরণ সুজির সাথে মিশিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম না, একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দেখুন ব্যাটারটা আমার ঠিক এভাবে হয়েছে। আরও একটু পাতলা হবে ব্যাটার, তাই মিক্সিটা ধুয়ে আরও হাফ বাটি পরিমাণে জল দিয়েছি। এক বাটি সুজির জন্য টোটাল এখানে দু বাটি পরিমাণে জলের প্রয়োজন হয়েছে। দেখুন ব্যাটার এভাবে একদম ঠিকঠাক হয়েছে। এখানে আমি একটা চাটু দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা ঠিক আমার এভাবে পাতলা হয়েছে। এখন যাব নেক্সট প্রসেসে। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। দেবো অল্প পরিমাণে তেল। চারপাশে তেল লাগিয়ে নিয়েছি। এখন দেবো ব্যাটার। চারিপাশে একটু এভাবে ছড়িয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পরে ওপরের অংশটা পুরোপুরিভাবে শুকনো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি আলুর পুর। আবারও ভাঁজ করে নেব, এভাবে চেপে দেবো। অপর সাইড থেকেও ভাঁজ করে দেবো। আবারও ঠিক এভাবে ভাঁজ করে দেবো। চৌকো শেপ দিয়ে দিয়েছি। আবারও 1 মিনিট সময় নিয়ে এদিক ওদিক উল্টে একটু ভেজে নেব। তৈরি হয়ে গিয়েছে সুজি দিয়ে বানানো একটি মজাদার ও স্বাস্থ্যকর tiffin recipe. আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর আমার Babu's Kitchen ফেসবুক পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল।